আল্লাহ এই যে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টির মূল রহস্য হলো একমাত্র তার বন্ধু, তার হাবিব, তার প্রিয় দোস্ত, যেই দোস্তকে সৃষ্টি না করলে লাউলা মা খালাকতুল আফলাক, কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি করতেন না, তিনি হলেন আমার রহমাতাল লিল আলামিন। বড় করে বলি না সুবহানাল্লাহ। এই কুল কায়নাতকে আল্লাহ পাক একটা সিস্টেমের মধ্যে চালিয়েছেন। আল্লাহ একটা সিস্টেম দিয়েছেন কি, আল্লাহ বলছেন ইন্নী জাইলু ফিল আরদে খলিফা। এটা কি আমার কথা না কোরআনের কথা? জোরে বলে না, কিসের কথা? কোরআনে কি কখনো মিথ্যা কোনো কিছু লিপিবদ্ধ করা হয়েছে? জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল, এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এবং এটা হিদায়াত কাকে দিবে? যারা মুত্তাকি, মুসলমান বলে নাই, যারা কি মুত্তাকি, তাদের জন্য কোরআন হচ্ছে হিদায়াত। বড় করে বলে সুবহানাল্লাহ। তো এই কোরআনে আল্লাহ পাক বলতেছেন ইন্নী জাইলু ফিল আরদে খলিফা, আমি আল্লাহ এই জমিনের মধ্যে আমার প্রতিনিধি প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন না। প্রতিনিধি দিয়েছেন কে? জোরে বলেন না কে? তাহলে আল্লাহর দেওয়া প্রতিনিধি না মানার কোনো অধিকার আছে? দিয়েছেন প্রতিনিধি আল্লাহ। আল্লাহ বলতেছেন আমি যেমন ধরেন যদি উদাহরণ স্বরূপ বুঝাই, আমাদের দেশে একজন প্রধানমন্ত্রী আছে না নাই? যদিও বা বর্তমানে বলা হচ্ছে প্রধান উপ, কিন্তু ওনারা নির্বাচিত গভর্নমেন্ট নয়। একটা সময় নির্বাচন দেওয়ার পরে একজন প্রধানমন্ত্রী আসবে কি আসবে না? আমাদের এখন বর্তমানে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সব ভাতা কি বন্ধ হয় না? সব ভাতা কি বন্ধ? কিন্তু এগুলো আবার কি হবে? এখন এই ভাতাগুলার জন্য কি আপনি প্রধানমন্ত্রীর কাছে যাবেন নাকি আপনি চেয়ারম্যানের কাছে যাবেন? জোরে বলেন না। আহা, আমি চেয়ারম্যানের কাছে কেন যাব? তখন এলাকার মানুষ বলছে বুঝেন নাই মুরব্বী, ইনি হচ্ছেন প্রধানমন্ত্রীর মনোনীত ব্যক্তি, নির্বাচিত ব্যক্তি, যার কাছে গেলে প্রধানমন্ত্রীর সহযোগিতাটা আপনি চেয়ারম্যানের মাধ্যমে পাবেন। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ পাক কোরআনে বলতেছেন ইন্নী জাইলু ফিল আরদে খলিফা, আমি আল্লাহ জমিনের বুকে আমার খলিফ, অর্থাৎ যিনি খলিফ নয়, খলিফ মানে হচ্ছে পিছে, সলিফ মানে হচ্ছে আগে। আল্লাহর খলিফ মানে হচ্ছে গিয়ে যারা আল্লাহর পিছে পিছে চলে। সুবহানাল্লাহ বলেন।
অথবা আল্লাহর দেওয়া বিধানকে অনুসরণ করে যারা আল্লাহর রেজামন্দিকে প্রাধান্য দিয়ে, আল্লাহর হুকুমকে প্রাধান্য দিয়ে যারা নিজের জীবনকে পরিচালিত করে অন্যকেও পরিচালিত করায়, তারাই হলো খলিফ।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে খলিফা দিয়েছেন কে? আল্লাহ বলেন না কে? কিন্তু বর্তমানে বেজার হয়ে যায় মোল্লা, ঠিক কি না? ওলি আল্লাহ মানে না, এরকম অনেক আছে না নাই? আমার আল্লাহ তার পাক জবানের মধ্যে, তার পাক কালামের মধ্যে আমার আল্লাহ খলিফার কথা বলেছেন। এই প্রতিনিধিগুলা যেরকম আমরা এলাকার মেয়র বলি, এমপি বলি, মন্ত্রী বলি, আল্লাহ তার একটা সভা পরিষদ করেছেন। প্রধানত সভা পরিষদটা দুই ভাগে ভাগ, ক্যাটাগরি হলো দুইটা। এক ক্যাটাগরির নাম হলো নবুয়ত, আরেক ক্যাটাগরির নাম হলো বেলায়েত।
সুবহানাল্লাহ বলেন।
এটা বুঝবো কিভাবে? যেমন ধরেন আমরা ওযু বানাই কিনা, ওযু কি দিয়ে বানাই? যদি পানি না থাকে তায়াম্মুম, পানি না থাকলে কি? আল্লাহ প্যাকেজ দিয়েছেন দুইটা, একটার নাম হলো নবুয়ত, একটার নাম হলো বেলায়েত। বলেন একটার নাম নবুয়ত, একটার নাম। যদি নবুয়ত সমাপ্ত হয়ে যায় তখন ওই মানুষকে আল্লাহর রাস্তায় পরিচালনা করার জন্য দায়িত্ব যাদের কাছে থাকবে তারা হলো নবীওয়ালা নয়, তারা নবী নয়, তারা হচ্ছে ওলি, অর্থাৎ তারা বেলায়েতওয়ালা।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, বাবা আদমের পরে নবী এসেছে, কিন্তু আমার নবী আকায়ে নামেদার হুজুরে পুরনূর হযরতে মুহাম্মদ মুস্তাফা
আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আর কোন নবী,
জোরে বলেন না, আসবে? কিয়ামত পর্যন্ত কেউ বানাইলেও হবে, সারা বিশ্বের মানুষ ভোট দিলেও একটা নবী আসবে। কারণ কি? কারণ কি? আল্লাহ কোরআনে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতিমান নবিয়্যিন। আমার নবী হলো শেষ নবী। যখন আমার নবী বিদায় নেওয়ার সময় হলো, সোয়া লক্ষ সাহাবীকে ইঙ্গিত করলেন আমি চলে যাব। সাহাবীরা কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে গেলে আমরা ইয়েতিম। যেরকম মা হারা বাপ হারা সন্তান ইয়েতিম হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ নবী হারা উম্মত ইয়েতিম হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে ইয়েতিম করে কোথায় যাবেন? আমার নবী বললেন, ওরে আমার উম্মত, কে বলেছে আমি তোমাদেরকে ইয়েতিম করে যাব? নয় নয় নয়, আমি তোমাদেরকে ইয়েতিম করে যাব না। আনা তারাকতুকুমুস সাকলাইন। আল্লাহু আকবার বলেন। আমার নবী বলেন, আমি তোমাদের জন্য দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি, ভারী ভারী ভারী।
সুবহানাল্লাহ বলেন।
এই আমার উম্মত, জান চলে গেলেও, বাড়ি চলে গেলেও, ক্ষমতা চলে গেলেও, বিবি সন্তান মা আত্মীয় স্বজন ফেলে দিলেও, খবরদার সব ছেড়ে দিবা, কিন্তু ওই দুইটা জিনিস ছাড়বা না। ওই দুইটা জিনিস যদি শক্ত করে ধরতে পারো, লান তাদিল্লু বাদি, আমি নবী পর্দা নিয়ে গেলেও কিয়ামত পর্যন্ত শয়তান তোমাদের ঈমান নিয়ে টানা টানি, ঈমান নিয়ে দস্তাদস্তি, ঈমান কেড়ে নেওয়ার ক্ষমতা শয়তানের বংশধর কারো নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু শর্ত হলো কয়টা জিনিস ধরতে হবে?
জোরে বলেন।
নদীর মধ্যে পড়ে গেছেন, হাবুডুবু খাচ্ছেন, আপনি সাঁতার জানেন না। একজন ব্যক্তি এসে বলতেছে, তোমাকে এক কেজি স্বর্ণ দিব, তুমি স্বর্ণটা নাও, পয়সাওয়ালা হয়ে যাও। আবার তোমাকে একটা লাকড়ির টুকরা দিব, হয় লাকড়ির টুকরা নাও, গরিব থেকে যাও। তখন আপনি কি নদীর মধ্যে ডুবে যাচ্ছেন, এক কেজি স্বর্ণ নিবেন না লাকড়ি নিবেন? কেন স্বর্ণ দামি না? জানবাসন তুই হবে তো হাক্কু, তোর স্বর্ণ তোর কাছে রাখ, আয় বাঁচি তাইলে বহুত স্বর্ণ, আয় মরে গেলে স্বর্ণ দেখি জুম আগে তোর।
আল্লাহরে টুরাগানা আরে কি কর মেলা মার, ঠিক কি না? আমার নবী বললেন, দুনিয়ার সবকিছু যদি তোমাকে দেওয়াও হয়, সব কিছু ছেড়ে দিবা, কিন্তু আমার দেওয়া দুইটা জিনিস ছাড়বা না। কারণ এই দুইটা জিনিস যদি ছেড়ে দাও, তুমি সম্পূর্ণভাবে শয়তানের ঘেরাওয়ের মধ্যে চলে যাবে, আর শয়তান তোমাকে গ্রাস করে নিবে। তুমি যদি এই দুইটা জিনিস শক্ত করে ধরো, লান তাদিল্লু বাদি, আমি নবী দুনিয়া থেকে চলে গেলেও তোমরা ইয়েতিম হবে না, অর্থাৎ তোমাদের ঈমান ধ্বংস করার ক্ষমতা কারো নাই। ইয়া রাসূলুল্লাহ, ওই দুইটা জিনিস কি? আমার নবী এক নম্বরে বললেন কিতাবুল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর কোরআন, এক নাম্বার হলো আল্লাহর কোরআন, এক নাম্বার হলো আল্লাহর কোরআন। দুই নম্বর বললেন ইতরাতে আহলে বাইত, ইতরাতে আহলে বাইত, ইতরাতে আহলে বাইত। সুবহানাল্লাহ বলেন না। আরেকটা বললেন আমি তোমাদের জন্য আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। একটার নাম বললেন কোরআন, আরেকটার নাম বললেন আহলে বাইত। একবার বললেন কোরআন, তিনবার বললেন আহলে বাইত। ব্যাপার কি, ব্যাপার কি? কোরআনের কথা একবার বললেন, আহলে বায়াতের কথা তিনবার বললেন। ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার কি? বলে কোরআনকে সুন্নিরাও মানবে, কোরআনকে ওয়াহাবিরাও মানবে, ওই যে তাফসিরে কোরআন চলতেছে তারাও মানবে, কোরআনকে শিয়ারাও মানবে, কোরআনকে খারেজিরাও মানবে, কোরআনকে কাদিয়ানিরাও মানবে, কিন্তু আহলে বায়াতকে সবাই মানবে না। জেনে রাখো, আমি নবী তিনবার কোরআনের পরে আহলে বায়াত তিনবার কেন বলেছি যাই না রাখো, শুধু একটা ধরলে হবে না, কোরআনের সাথে আহলে বায়াতের দরকার আছে। যেই রকম শরীরের সাথে জান থাকলে ওই শরীরের দাম আছে, জান যদি আলাদা হয়ে যায় শরীরের কোনো দাম নাই। জানও যেরকম দরকার শরীরও সেরকম দরকার। একটার নাম হলো যদি শরীরের নাম ধরি কোরআন, আর জানের নাম হলো আহলে বাইত। উচ্চ আওয়াজে বলেন সুবহান, ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? এই জন্য আমার নবী বললেন কোরআন আর আহলে বাইত। ও নবী, তুমি কেন কোরআন আর সাহাবী বললা না? সাহাবীরা তাও ছিল, আমার নবী সাহাবী কেন বললেন না? এক নম্বর হলো কোরআনের পরে আহলে বায়াত কেন বললেন? সাহাবীও বলতে পারতেন, সাহাবীরাও হক, তাতে কোনো সন্দেহ? জোরে বলেন না, সাহাবীরা কি হক না না হক? সিদ্দিক আকবর হক না না হক? ফারুক আজম হক না না হক? উসমানে জিন্নুরাইন হক না না হক? আমার মাওলা আলী হক না না হক? এটাতে কোনো সন্দেহ? খোলাফায়ে রাশিদিন এরা সবাই হক, প্রত্যেক সাহাবী হক, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া আমানতকে হৃদয়ে ধারণ করেছেন, প্রত্যেক সাহাবী হক।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু কতগুলা মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো, যারা রসুলের পিছনে নামাজ পড়তো কিন্তু নবীর বিরুদ্ধে কি করত? ষড়যন্ত্র। এখন ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দালালগুলো আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? চিনবেন কিভাবে? তাদের মুখে দিয়ে বের হবে নবী কাউবয়,
নাউজুবিল্লাহ বলেন না,
এরকম আছে না নাই? তাদের মুখে দিয়ে নবীকে রহমতুল্লিল আলামিন বের হয় না, বের হয় কাউবয়, বের হয় সার্ভেন্ট, আনপড়। নবী আলিফ বা তাসা জানে না। নবীর বিবিদেরকে, উম্মাহাতুল মুমিনিনদেরকে আনইনটেক বলে, বিভিন্ন ধরনের কুৎসিত শব্দ ব্যবহার করে, মাওলা আলীকে মাতাল বলে। এই রকম আব্দুল্লাহ ইবনে উবাইর কতগুলা দালাল এখনো আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? ওদের কাছে গেলে হদে ইয়েলোর হাসে কুড়ো বাগা দিলে উগু ইয়েল হদে তোমরা চিন্তা নকরছো, যত কুড়ো আছে বিয়া কোন আর কাছে কি দর হন হদ দিয়া ইয়েলে হদ দে। আচ্ছা তুই বাগা দিলে দের কে ইয়েলে আর কুড়ো বাগা লাভি হদে পের সাইজ ইতি রেকম দে, তুই টেনশন না করিস। ইয়েলোর কাছে কুড়ো বাগা দিলে ফেরত আইব না। ওয়া এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের গোষ্ঠী গুলো কাছে যদি ঈমান বাগা দাও, এই ঈমান আর ফেরত আইন সম্ভব? জোরে বলেন না, সম্ভব? ও নবী তুমি কেন সাহাবী বললা না, কেন আহলে বায়াত বললা? কারণ জেনে রাখো, নবী ইন্তেকালের পঞ্চাশ বছরের মাথায় অর্ধেক সাহাবী ইন্তেকাল করবেন। নবী ইন্তেকালের একশো বছরের মাথায় নবীর নিরানব্বই পার্সেন্ট সাহাবী ইন্তেকাল করবেন। নবীর ইন্তেকালের দুইশো বছরের ভিতরে একজন সাহাবীও আর খুঁজে পাওয়া যাবে না। যেহেতু পাওয়া যাবে না, চোদ্দশো বছর পরে মানুষ সাহাবী কোথায় পাবে? কিন্তু চোদ্দশো বছর পরে সাহাবী পাওয়া না গেলেও আহলে বায়াত পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন না, ঠিক কি না? আবার নবী চাইলে আলেম বলতে পারতেন, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির।
আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখেছি, এক নাম্বার কোরআন, দুই নাম্বার মুফতি, দুই নম্বর মুহাদ্দিস, দুই নম্বর মুফাসসির বলতে পারতেন, কিন্তু মুফতি কেন বলেন নাই? কারণ আমাদের দেশে এক নম্বর মুফতি কম, চোদ্দ নম্বর মুফতি বেশি হন। আবার চোদ্দ নম্বর মুফতি ওই শোনেন নাই, আগে নাস্তিক বলেছিল একটা সরকারকে, আবার টাকার বান্ডিল যখন পাইছে লালদিঘির ময়দানে এসে বলতেছে না এরা নাস্তিক না, এরা আমাদের বল্টু, এরকম বলছে কিনা? তাহলে মুফতি সাহেবের ফতোয়া ঠিক আছে, মুফতিও দুই নম্বর, ফতোয়াও দুই নম্বর। তো মুফতি বললে তখন মুফতিদেরকে শয়তান টাকা দিয়ে কিনে আমাদের ঈমান নিয়ে যেত, মুহাদ্দিস বললে শয়তান টাকা দিয়ে ঈমান কিনে নিয়ে যেত, মুফাসসির বললে ওই যে বললাম না কাউবয়ের মতো ঈমান তাজিন্নে বেইনে ইন্ন আজিন্নে ফুরুত করি। কিন্তু নবী বললেন আহলে বাইত, আহলে বাইত কেমন? যার পরীক্ষা কারবালার ময়দানে হয়ে গেছে। কেমন পরীক্ষা? আমার ইমামে হুসাইন কেমন পরীক্ষা দিয়েছেন? ইয়াজিদ বলল, হুসাইন তুমি ধন চাইলে ধন দিব, দৌলত চাইলে দৌলত দিব, ক্ষমতা চাইলে ক্ষমতা দিব, যা চাও তাই দিব, শুধু তোমার হাতটাই আমি ইয়াজিদের হাতে দাও। হুসাইন বললেন, এই হাত কোনো সাধারণ হাত নয়, এই হাতের অপর নাম হলো ঈমান, এই হাতের অপর নাম হলো ইসলাম। এই হাত কোনো সাধারণ হাত নয়, এই হাতের সাথে লাগানো আছে আমার দয়াল নবী মুস্তাফার হাত। বড় করে বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা? টাকা দিয়ে, লোভ দিয়ে পানি বন্ধ করে বাহাত্তর জন একে একে ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধ পর্যন্ত কুরবানির গরুর মতো আমার আর তোমার সামনে নয়, খুদ মুস্তাফার আওলাদের সামনে একটার পর একটা জবে করতেছে হুসাইনের শুধু ঈমানটা কেনার জন্য। হুসাইন বলে দিলেন, এই ইয়াজিদ, মেরা আসগর কো কাট ডাল, মেরা আকবর কো কাট ডাল, মেরা কাসিম কো কাট ডাল, মেরা আউন কো কাট ডাল, মেরা মোহাম্মদ কো কাট ডাল, মেরা ওয়াহাব কো কাট ডাল, মেরা আব্বাস কো কাট ডাল। আমার আওলাদ একে একে কুরবানি করে দাও, কিন্তু খোদার কসম আওলাদ কুরবানি দিব, ঈমান বিক্রি করব না। বড় করে বলো সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিনশাহে মদিনা।
সব কুরবানি দিতে রাজি, কিন্তু ঈমান বিক্রি করতে রাজি। আর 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 মুহাদ্দিস, মুফতি, মুফাসসির এগুনে টিয়া দিলে বিয়াকিন বেশি দিতে রাজি, ঠিক কিনা? তো রসুল এই কারণে বলেন নাই যে আমি তোমাদের জন্য কোরআন আর আলেম রেখে গেলাম, তোমাদের জন্য কোরআন আর মুফতি রেখে গেলাম, তোমাদের জন্য কোরআন আর মুহাদ্দিস রেখে গেলাম। রসুল বলছেন আনা তারাকতুকুমুস সাকালাইন, নবী যা বলেছেন ভেবে চিনতে বলেছেন, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম, একটার নাম হলো কোরআন আর একটার নাম হলো আহলে বাইত, আহলে বাইত, আহলে বাইত। এই জন্য শায়ের বলেন, কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা। আর তো চোদ্দ নম্বর উনর মাওলানা ডাকির, মাওলাল্লাহ কোনো কানেকশন, কিন্তু গৌসুল আজম মাইজভাণ্ডারী এমন মাওলানা, ওলি আল্লাহরা এমন মাওলানা, শুধু কানেকশন আছে নয়, কানেকশন করাইয়া দিতে জোরে বলেন না পারে কিনা? ক্ষমতা দিয়েছেন কে? কিন্তু বেজারে গিয়ে তো মোল্লা, তো তুই বেজার হইল কি নইল কি, তোর দিনে খাই না তোর দিনে গা দিন, ঠিক কি না? এই জন্য শায়ের বলেন, ওই আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মাওলানা কেমন কেন চিনলি না রে মন, গৌসুল আজম। এটা কেন বিয়া কোনো মহব্বত দি হইলে আর তো খুশি লাগে বোধ। আর গলা ভাঙ্গা, আমি প্রত্যেকদিন ওয়াজ করি, তোমরা তো প্রত্যেকদিন ওয়াজ না করো, তো তোমারা কেন মাটিতে একটু বিয়া কোনায় কেন চিনিলি না রে, কেন চিনিলি না রে মন গৌসুল আজম আমার গৌসুল আজম, গৌসুল আজম মাওলানা কেমন কেন চিনলি না রে মন, গৌসুল আজম। চিনতে পারে সাধকার, ওরে চিনিবার ইচ্ছা যার, আরে চিনতে পারে সাধকার, ওরে চিনিবার ইচ্ছা যার, হায়রে হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া জ্ঞানের দুর্বীক্ষণ কেন চিনলি না রে মন, গৌসুল আজম কেমন কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম।